উত্তর সিটি কর্পোরেশন মানে আধুনিক উত্তরা, কিন্তু এর মাঝেই পড়ে আছে অবহেলিত দক্ষিণখান। আর এর মাঝেই 47 নং ওয়ার্ড, যেখানে দুর্ভোগের শেষ নেই, ন্যূনতম নাগরিক সেবা নেই, রয়েছে জলাবদ্ধতা, ভাঙাচোরা রাস্তা যেন মরণ ফাঁদ, ময়লা আবর্জনা, ডেঙ্গুর আবির্ভাবের সম্ভাবনা, রয়েছে কিশোর গ্যাং এবং মাদকাসক্তদের আবির্ভাব। তাই আসন্ন ডিএনসিসি নির্বাচনে সাধারণ মানুষ দেখতে চায় নতুন মুখ। এরই একজন খন্দকার সাজ্জাদ হোসেন। শুনে আসি তার কথা।
আসসালামু আলাইকুম। আমি আসলে জনগণ হিসেবে বলতেছি আর কি, জনগণ, এখনো আমি জনগণ। আমি জনগণ হিসেবে থাকার পরে যে দুর্ভোগটা পোহাইছি এই এলাকায়, এই যানজটের কারণে আমার মা স্ট্রোক করে মারা গেছে। আমি এই রাস্তার জন্য আমি তাকে হাসপাতালে নিতে পারিনি সময় মতো। এই 2-4 দিন আগেও আমাদের এলাকার এক ভাতিজা, ও এই রাস্তার কারণে, এই যানজটের কারণে মারা গেছে স্ট্রোক করে। 15 বছর যাবৎ আমাদের এই এলাকার কোনো উন্নয়ন হয় নাই, রাস্তাঘাটের উন্নয়ন হয় নাই। ইউনিয়ন ছিল যখন, তখন আমরা যে ফ্যাসিলিটিটা পাইছি, কিন্তু এই বিগত 4-5 বছরে সিটি কর্পোরেশন হয়েছে। সিটি কর্পোরেশন হওয়ার পরেও আমরা কোনো সুবিধা পাই নাই। এক হইল মশার কামড়, মশার কামড়ে আমি নিজেও ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলাম। এরকম এলাকায় অনেক লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। জলাবদ্ধতার কারণে আমাদের চলাচলের অসুবিধা হয়েছে। আমরা সাধারণ নাগরিক হিসাবে আমরা যে সুন্দরভাবে বসবাস করব, এইরকম কোনো পরিবেশ নাই। আর এই পরিবেশের পরিবর্তন আনতে পারে নাই, এই জন্য এলাকাবাসী, আমার শুভাকাঙ্ক্ষী এলাকাবাসী প্রতিবেশী যারা আছে, তারা আমাকে বলল যে এখন এই পরিবর্তন চাই। যেহেতু শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ করছে, আরও স্মার্ট বাংলাদেশ করার জন্য উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি আশা করব যে শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ার জন্য আমি এই 47 নম্বর ওয়ার্ডকে আমি সেই স্মার্ট ওয়ার্ড হিসাবে আমি প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। সবাই আপনারা দোয়া করবেন আমি যাতে এই কিশোর গ্যাং, এলাকায় যত অস্থিরতা আছে, এই ময়লা আবর্জনার স্তূপ সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা যাতে আমি আনতে পারি। যেহেতু এই সমাজটাকে সুন্দর করতে হলে আমাদের পরিবারকে সুন্দর করতে হবে, আমাদের সন্তানকে সুন্দর করতে হবে, এলাকাবাসীর সন্তানদেরকে ভালো রাখতে হবে, কিশোর গ্যাংকে মুক্ত করতে হবে। আমাদের এমপিরও একটাই দাবি যে আমরা এই 18 আসন থেকে এই কিশোর গ্যাং আমরা নিপাত করব। আমিও বলতে চাই এমপির কথায় কথা রেখে যে আমাদের 47 নম্বর ওয়ার্ডকেও আমি কিশোর গ্যাং মুক্ত করব, জলাবদ্ধতা দূর করব, আমি ময়লা আবর্জনা দূর করব, সমাজটাকে সুন্দর করবো ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন।
ভোটের মাধ্যমে মানুষ কি বেছে নিতে পারবে যোগ্য নেতা, নাকি পিছিয়ে যাবে আরও, পুনরাবৃত্তি হবে গত 15 বছরের ইতিহাস?